নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি একটা সুন্দর অর্কিডের সামনে দাঁড়িয়ে আছি, দেখে আপনারা নিশ্চয়ই কিছুটা আন্দাজ করতে পারছেন যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, the orchid house. এখানটায় বেশ কয়েকবার আমি ভিডিও তুলে ধরেছি আপনাদের। এখানকার গাছের কোয়ালিটি, ভ্যারাইটি, গাছের গ্রোথ এবং কিছু ফুল তো সবসময় থাকে, সেগুলো আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর কিভাবে আসবেন, কিভাবে পাবেন এগুলো, আর কিছু দাম অবশ্যই তুলে ধরবো যাতে আপনারা একটু আন্দাজ করতে পারেন যে আপনারা ঠকবেন কি ঠকবেন না, সেটা আপনারা অবশ্যই এসে দেখে নিয়ে যাবেন। আর আপনাদেরকে পুরো ঠিকানাও ভিডিওর মধ্যে বলা থাকবে, ফোন নাম্বার। তাহলে চলুন দেখতে থাকি কি আছে আজকের এই দি orchid হাউসে। দাদা নমস্কার।
নমস্কার।
আজকে যে আপনার বাগানে এসছি, প্রচুর orchid হয়ে আছে আমি দেখছি, মানে ফুল হয়ে আসছে, তো সেগুলো বন্ধুদেরকে ঘুরে দেখাবো। আর আপনি বলুন যে প্রথমে বলে দিন আপনার এই যে orchid Nursery টার নাম আর আপনার নামটা একটু বলে দিন।
হুম, আমার নাম অলোক কুমার দাস। orchid Nursery ঠিক নয়, এটা আমার প্রাইভেট কালেকশান। এটার নাম দি গ্রিন the orchid house. হ্যাঁ, the orchid house.
আচ্ছা,
এটা মহামায়াতলা ঝিলপাড়, এই গড়িয়া।
আপনার এখানে যা orchid দেখছি, মোটামুটি আপনি orchid বিশেষজ্ঞ হয়ে গেছেন যা মনে হচ্ছে, যেভাবে আর কি ফুল ফুটিয়েছেন বা গাছের গ্রোথ দেখে। আপনি একটু তাহলে বন্ধুদের বলে দিন যে গাছগুলোর কি স্পিসিস বা কীরকম দামের মধ্যে আসতে পারে, একটুখানি চলুন দেখা যাক।
আচ্ছা, এটা তো দেখছেন আপনার নিশ্চয়ই ক্যামেরা, green thumb ক্যামেরা ক্যামেরার মাধ্যমে, দিদির মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এগুলো ফেলোনপসিস, এগুলো তো ইজিলি অ্যাভেলেবল সব জায়গায়। এটা দেখছেন, তো এগুলো কিছু স্পিসিস আছে। এটা ধরুন একটা ডনমেলি টাইপের আছে, এপিডেন্ডিয়াম ডেন্ড্রোবিয়ামের স্পিসিস আছে। এটা এটা বিভিন্ন কালার হয়। এটা যেমন ইয়েলো অনেক সময় হয়, অনেক সময় রেড হয়, কম্বিনেশানে হয়, সাদা।
আপনার কাছে কটা কালার আছে?
হ্যাঁ, এটা দুটো কালার আছে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা আছে, এই মানে এই যা ইয়েলোটা দেখছেন এটাই আছে, ইয়েলো আর হোয়াইটের কম্বিনেশান আছে।
রেডটা আছে।
হ্যাঁ, হুম, এগুলোর দাম মিনিমাম পনেরো থেকে ষোলোশো টাকার দাম আছে।
আচ্ছা, আপনি দেখাতে দেখাতে একটু দামগুলোও বলে দিন।
মানে এই ধরনের গাছ, এই ধরনের বা এর থেকে ছোটো গাছ, এটা যেমন একদম কমপ্লিট ব্লুমিং সাইজের আছে, ফুল সমেত বড় গাছ।
মানে এই ধরনের ফুল সমেত, হ্যাঁ।
হ্যাঁ, পুরোনো গাছ।
আর এ চারা গাছও কি এরকম দাম পড়বে?
আচ্ছা, চারা গাছ কম হবে, চারা গাছ আটশো, সাতশো, আটশো এরকম।
কম হবে। আচ্ছা ঠিক আছে, যখন যেদিকে যাব সেই মতো দামটা বলা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা স্পিসিজ আছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে সুপার নেস্টার, মানে এমনি নেস্টার আছে ডেন্ড্রোবিয়ামের নেস্টার স্পিসিজ। হ্যাঁ, এটা সুপার নেস্টার, ফাইভ I আছে, থ্রি I আছে, এটা সিক্স I আছে, এটা সিক্স I আছে নেস্টারের, সুপার নেস্টার।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটা আছে species, এটা একটা অদ্ভুত জিনিস, এটা খুব, হ্যাঁ এটা একটু কমই পাওয়া যায়।
এটা একটা অদ্ভুত, সত্যি নতুন দেখলাম,
হ্যাঁ, এটা অনেক এ করে কালেকশান করে, এটা ইম্পোর্টেড, এটা অ্যারাবিয়ান orchid এটা, হ্যাঁ অ্যারাবিয়ান orchid এটা, হুম অ্যারাবিয়ান orchid আছে এটা।
অ্যারাবিয়ান orchid. আচ্ছা,
আর এছাড়া ধরুন ফুল, হ্যাঁ এগুলো ফেলোনপসিস, এগুলো কমন যে ফেলোনপসিসগুলো পাওয়া যায়।
আর এগুলো সব ফেলোনপসিস, তাই তো? এইরকম ফুল সমেত গাছের কি দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ এগুলো ফুল সমেত এগুলো ছশো টাকা। হ্যাঁ হ্যাঁ ছশো টাকা এগুলো, এগুলো ছশো টাকা।
ছশো টাকা। আচ্ছা, বেশ ম্যাচিওর গাছ, ফুল এসছে যখন বোঝাই যাচ্ছে।
হ্যাঁ না ম্যাচিওর আছে, ফুলও এসছে। হ্যাঁ, আর ধরুন আর এছাড়া আপনাকে যদি দেখাই, হ্যাঁ এই একটা এই একটা হাইব্রিড ক্যাটেলিয়া, এ ফ্র্যাগনেন্স সহ, হ্যাঁ মানে সুগন্ধ হয়। সকালে আপনি যখন বাগানে ঢুকবেন তখন এর থেকে মাইল্ড এত সুন্দর গন্ধ হয়, হ্যাঁ ফ্র্যাগনেন্ট হয়।
সকালবেলা গন্ধটা হয়।
হ্যাঁ মানে এর গঠনটা দেখবেন আলাদা, এই গঠনটা আলাদা, এই এক মাস থাকে।
আর গঠনটাও খুব সুন্দর। এটা কি আছে, species নাকি?
হ্যাঁ এটা ক্যাটেলিয়ার, ক্যাটেলিয়ার একটা হাইব্রিড একটা গ্রুপ আছে।
ক্যাটেলিয়া। আচ্ছা, এইগুলো মোটামুটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা আগে একবার হয়েছিল, এই যে স্টিকটা দেখছেন আগে একবার হয়েছিল, মানে গত বছর, প্রায় গত বছর নয়, সাত আট মাস আগে। হ্যাঁ এটা এটা রিসেন্ট হয়েছে, এটা তো পনেরো দিন বাইশ দিন হয়ে গেল বোধ হয় আছে। হ্যাঁ
এই এটার মোটামুটি কীরকম দাম পড়বে?
এগুলো আছে, এগুলো দেড় হাজার টাকা। হ্যাঁ এগুলো ফুল না হলে একটু মানে সেমি ম্যাচিওর, এগুলো বারোশো টাকা দাম।
দেড় হাজার টাকা। আজকে আমি দাদার কাছে এসে গেছি, শুধুমাত্র এখানে দেখতে পাবেন যে প্রচুর ভ্যারাইটির গাছ আছে, বিভিন্ন বিদেশি ভ্যারাইটি, বিদেশি তো বটেই, আর অনেক ধরনের পাবেন, যেগুলো সাধারণত সব Nursery তে গেলে হয়তো ফুল দেখাতে পারবো না সব গাছে, সেটা হয়ও না, কিন্তু নতুনত্ব বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির গাছ আপনারা পেয়ে যাবেন। আর ওই দিকটা একটু যাই, যেখানে ম্যাচিওর গাছগুলো, আপনি সামনে যান।
একটু আসুন।
হ্যাঁ, এই গাছগুলো একটু দেখাই,
এগুলো এই বৃষ্টির জল ধরা আছে, যে আপনার আসতে অসুবিধা হচ্ছে, একটু বৃষ্টির জল ধরা আছে এগুলোতে।
কোনো অসুবিধা নেই, এই যে বৃষ্টির জলে এই গাছগুলো পুষ্ট হচ্ছে আর কি।
হ্যাঁ এগুলো তো হ্যাঁ বৃষ্টির জল ধরা আছে। আর এগুলো আমি লগে লাগিয়েছিলাম গত বছর, হ্যাঁ হ্যাঁ বর্ষার আগে। এগুলো সব মানে স্টিক এসছে, ফুল এসছে, এগুলো প্রচুর ম্যাচিওর হয়ে গেছে, মানে সিডলিং লাগিয়েছিলাম এগুলোকে, সিডলিং লাগিয়েছিলাম।
আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, দেখিয়েছিলাম এইসব গাছগুলো কতটা গ্রোথ, সবগুলোর কিন্তু এখন ফুল স্টিক চলে আসছে, এগুলো আসবে মনে হচ্ছে।
হ্যাঁ স্টিক চলে এসছে এগুলো। আর দেখুন এগুলো, এগুলো ফক্সটেল, ইঙ্কোস্টাইল, হ্যাঁ অনেক কিছু আছে এগুলো।
ফক্সটেল না?
হ্যাঁ অ্যাফাইলাম আছে। এই শেকড়গুলো লক্ষ্য করেছেন কীভাবে গ্রোথ হচ্ছে?
হুম,
শেকড়গুলো প্রচণ্ড গ্রোথ হচ্ছে মানে এই বর্ষাতে।
বর্ষার জল আর ময়েশ্চার পাচ্ছে।
হ্যাঁ বর্ষাতে ময়েশ্চার, এই টুলুমোনিয়া একদম ওপেন, এতে বলতে পারেন রোদ্রে জলে পড়ে আছে। হ্যাঁ এই যে টুলুমোনিয়া আছে, এগুলো উড মাউন্টিং করা আছে। আর এইগুলো দেখবেন, হ্যাঁ এগুলো এই ফক্সটেল দেখবেন, মানে ফক্সটেল ইনকোস্টাইল প্রচুর গ্রোথ হচ্ছে, শেকড়গুলো লক্ষ্য করুন, শেকড়গুলো, হ্যাঁ এগুলো প্রচুর।
হ্যাঁ,
ক্যাটেলিয়াও আছে, উড মাউন্টিং করা আছে।
আর এখানে এই গাছগুলো দেখছি, এগুলো দেখে বোঝা যাচ্ছে যে কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন। আর এই যে দেখুন এগুলো আগের বার হয়েছে, মানে মানে প্রথমে হয়ে গেছে, তো তারপর এই এবার দেখছেন, হ্যাঁ এগুলো বিভিন্ন ক্রিস্টোকোপসাম আছে, নবিলি আছে, এ আছে, অনেক কিছুই আছে।
আচ্ছা, স্টিক হয়ে গেলে স্টিকগুলো কি কেটে দিতে হয়?
না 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 না, এই যে স্টিকগুলো, এগুলো থেকে আবার এ হবে, মানে ধরুন এই এই ধরুন আগের এই হ্যাঁ ওটা দেখুন চারা হচ্ছে, দেখেছেন দেখেছেন এগুলোতে স্পিসিসগুলোর একটাই সুবিধা, ম্যাচিওর, তবে ম্যাচিওর, হ্যাঁ ম্যাচিওর হলে আপনি দেখবেন তিন চারখানা চারা মিনিমাম হবে, হ্যাঁ মিনিমাম হবে ম্যাচিওর হলে।
ও, এইটা থেকে একটা মনে হচ্ছে চারা তৈরি হচ্ছে। হ্যাঁ, মানে এরকম একটা ম্যাচিওর গাছ নিলে তার থেকে চারা তৈরি করাটাও, হ্যাঁ হ্যাঁ, সুতরাং দামটাও পুষিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রচুর মানে গ্রোথ হচ্ছে এই স্পিসিসটা।
আর এইসব বৃষ্টির জলগুলোই আপনার এই গাছের খাদ্য নাকি?
হ্যাঁ, এগুলো যখন এসে ওই সামারের দিকে, মানে যখন হ্যাঁ মার্চের পরে বিশেষ করে, এগুলো তো মানে এদের অমৃত সমান। হুম, হ্যাঁ, এগুলো সিডলিং নয়, এগুলো ম্যাচিওর, দেখুন সিডলিং নয়, হ্যাঁ এগুলো একদম মানে রেডি গাছ, রেডি গাছ।
আর এইগুলো সিডলিং ঠিকই কিন্তু ম্যাচিওর। হ্যাঁ, মানে এই তো কুড়ি চলে আসছে, দেখতে পেয়েছি।
এই দেখুন, এই দেখুন এক সেকেন্ড, হ্যাঁ ফুল এসছে এবং হ্যাঁ এই দেখুন, হ্যাঁ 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 এগুলো সেলের জন্য, এগুলো হচ্ছে থ্রি হান্ড্রেড করে প্রত্যেকটা।
কিছুদিনের মধ্যে ফুল আসবে। এগুলো সবই তো আপনার ইয়ে সেলের জন্যে। কীরকম দাম পড়বে? থ্রি হান্ড্রেড, একদম কুড়ি সমেত।
হ্যাঁ একদম রেডি, এগুলো এখন কিছু করতে হবে না, মানে এই কুঁড়ি হয়ে গেলে তারপরে রিপোর্ট করা দরকার।
আর এটাও চলে আসবে। গাছটা ভালো করে দেখাই, শিকড়গুলো মানে গিয়ে কি নতুন পটিং করতে হবে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ সে করে করে দেবো। এগুলো এখন পটিং করার দরকার নেই, এই যেমন ব্লুমিং কন্ডিশানে আছে, হ্যাঁ বার্ড আছে, এখন এদের স্ট্রেস পড়বে, এগুলো না চেঞ্জ করেই ভালো।
ব্লুমিং কন্ডিশন পেরিয়ে গেলে। হ্যাঁ,
হ্যাঁ এখন না চেঞ্জ করেই ভালো।
আর এখানে এগুলো যা এই
হ্যাঁ এগুলো সব একই রকম, একই দাম। এগুলো বিভিন্ন, কোনোটা বড় দেখাচ্ছে আপনার, হ্যাঁ এই জন্য দু ফুট, এই দু ফুট সাইজের গাছ, দেড় ফুট দু ফুট সাইজের গাছ আছে এগুলো।
হুম, এগুলো কি, এগুলো তিনশোর মধ্যে?
হ্যাঁ এগুলো সব তিনশোর মধ্যে, মানে কোনোটা ভ্যারাইটি অনুযায়ী হাইট হয়, হ্যাঁ আর কোনোটা, হ্যাঁ কোনোটা বড়, কোনোটা, এগুলো রিপোর্ট করা আছে আগে, মানে ফুল হয়েছিল পুরোনো গাছ এগুলো।
হুম, এগুলো সব আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে।
এগুলো সমস্ত আপনার। হ্যাঁ এগুলো ভ্যান্ডা আছে, মোকারা আছে, হ্যাঁ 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 সবই আছে।
এগুলো সবই তো বিক্রি, তাই তো? এই ভেন্ডা মোকারা যেগুলো, এগুলোর কি দামের মধ্যে আসবে?
হ্যাঁ ভ্যান্ডা আছে, ভ্যান্ডা আছে আটশো, আর মোকারা আছে বারোশো। হুম,
এই যে ভেন্ডা, এগুলো এগুলো ভেন্ডা তো না মোকারা?
না ওগুলো মোকারা, ওগুলো মোকারা, ওগুলো বারোশো।
এগুলো মোকারা, এগুলো বারোশো। এতে ফুল হয়েছে কি আগে?
হ্যাঁ মোকারায় ফুল হয়েছে, মোকারায় একটা হলুদ ফুল হয়েছে, ওই এক মাস করে ভ্যান্ডারই মতো এক মাস করে থাকে, তবে ভ্যান্ডার থেকে মোকারায় আরও ফুলের ইয়েটা ভালো।
তার মানে মাদার গাছ এগুলো। হ্যাঁ, এখানে এগুলো সবই আছে। এর মধ্যে আপনি একটু বলে দিন, ডেন্ড্রোবিয়াম তো বলে দিলাম।
এগুলো সমস্ত, এগুলো গ্রামোটোফাইলাম আছে, গ্রামোটোফাইলাম আছে, অনসিডিয়াম আছে, হ্যাঁ সিম্বিডিয়াম আছে।
হ্যাঁ, এগুলো এক একটা ভ্যারাইটির একটু দামগুলো বলে দিন আপনি।
হ্যাঁ যেমন ধরুন এটা, এটা আটশো টাকা, এটা স্পিসিজ, এটা হচ্ছে মানে এটা কলিজিন গ্রুপের আছে, হ্যাঁ স্পিসিজ এটা, হ্যাঁ এটা কলিজিন গ্রুপের আছে এটা।
আচ্ছা,
হ্যাঁ তো তারপরে ধরুন এটা সিম্বিডিয়াম আছে, হুম এটা সিম্বিডিয়াম আছে, হুম হ্যাঁ এটা সিমি সরি সিম্বিডিয়াম, এটা ক্যাটেলিয়ার একটা গ্রুপ আছে, এটা সিম্বিডিয়াম না, এগুলো হাজার বারোশো টাকা করে।
এটার কী দাম? সেমিডিয়ামগুলো কী দাম? ও আচ্ছা,
হুম তারপরে এগুলো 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 পুরনো, এ হ্যাঁ এগুলো এখন কথা হচ্ছে যে আপনার ধরুন এই ধরুন এটা ক্যাটেলিয়া, হ্যাঁ ক্যাটেলিয়া এগুলো এমনি আমার আনতে পড়েছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে, হ্যাঁ তারপরে বেড়েছে, মানে ধরুন এতদিন মানুষ করতে হয়েছে, হ্যাঁ মানুষ করতে হয়েছে।
হাজার বারোশো। এবার বেশি নিলে একটু দাম ঠিকঠাক হয়ে যাবে তো? হুম, আচ্ছা, মানে এতদিন মানুষ করতে হয়েছে।
এই একটা ক্যাটেলিয়া দেখুন, একটা হয়তো, হ্যাঁ এই একটা গুচ্ছ মোটামুটি এই, হ্যাঁ হ্যাঁ এটা গ্রোথ আছে।
হুম, হ্যাঁ, এটা ভালো গ্রোথ আছে। এটার দাম কীরকম?
এটা ওই সব সাড়ে পাঁচশো গ্রুপের, এগুলো এগুলো সাড়ে পাঁচশো গ্রুপের।
সাড়ে পাঁচশো।
হুম, সিমবিডিয়াম আছে তার, এ না এগুলো ভ্যান্ডা, হ্যাঁ এগুলো ভ্যান্ডা, এটা রিঙ্কো স্টাইল, হ্যাঁ রিঙ্কো স্টাইল, এগুলো হাজার হাজার টাকা করে, এগুলো সব সাতশো টাকা করে, হ্যাঁ এগুলো সাতশো টাকা করে।
আর এগুলো কি একটু ছোট মুখারা নাকি না ভেন্ডা? ভেন্ডার একটু ছোট গাছ না? আচ্ছা, এরকম ছোটগুলো কীরকম? মানে সবার পক্ষে, হ্যাঁ সবার পক্ষে তো এরকম নেওয়া সম্ভব হয় না। সাতশো।
হ্যাঁ এটা আছে, এই যে এই যে আছে দেখুন, এগুলো এরকম ছোটো ঠিক নয়, এগুলো অনেক দিনের। হ্যাঁ এগুলো এগুলো বিভিন্ন অরেঞ্জ আছে, ব্লু আছে, হ্যাঁ বিভিন্ন রকম মানে ইয়ে আছে, গ্রুপের আছে।
হুম হুম হুম।
হ্যাঁ এগুলো মোকারা আছে, এই যে ভ্যান্ডা আছে, হ্যাঁ মোকারা আছে, ভ্যান্ডাও আছে।
এগুলো সব মোকারা। তবে আপনি কি বলেন যে বাবা এই গাছটা তো বিশাল, উপরে একদম বাঁশে ঠেকে গেছে।
হ্যাঁ বিশাল মোকা, মোকারা একদম বড় হয়, প্রচুর বড় হয়, দেখেছেন একটা বাঁশ গাছের মতো হয়ে মোকারা।
মানে এত যে orchid আপনার কাছে আছে, এর মধ্যে কোনগুলো নিলে যারা নতুন করছে সুবিধা হবে?
এতে নূতন যদি এখন করতে চান, হ্যাঁ হ্যাঁ তারা ডেন্ড্রোবিয়াম দিয়ে করবেন, ফেলোনপসিস দিয়ে করবেন।
প্রথমে তো ডেন্ড্রোবিয়াম দিয়ে করতে হয়।
ডেন্ড্রোবিয়ামের পরে ফেলোনপসিসটা নেবে, কেন অনেক সময় জল দেওয়া, হ্যাঁ
আচ্ছা, আর এটা একটু অসুবিধা হয় মোকারা বা এটা একটু ভেন্ডাটা?
আর এগুলো অ্যাকচুয়ালি যদি এর পরিবেশটা পায় না, এটায় খরচ কিছু নেই, শুধু ইনভেস্টমেন্ট।
হ্যাঁ।
একবার orchid হচ্ছে একবার ইনভেস্ট করা।
হুম।
হ্যাঁ এতে অন্য গাছের মতো এত মেনটেনেন্স নেই। যারা জানে টেকনিক্যালি, একটু পড়াশোনা করে যারা করতে পারে, মানে তারা অ্যাটিজ করতে পারে যে এর কী পরিবেশটা একে দেওয়া দরকার আগে। ওই খাবার দাবারের থেকে এর পরিবেশটা মেন।
পরিবেশ বলতে ময়েশ্চার আর হুম
পরিবেশ বলতে সানলাইট আসবে, হ্যাঁ ইনডাইরেক্ট সানলাইট, ময়েশ্চারটা থাকবে, হিউমিড কন্ডিশান থাকবে, হ্যাঁ একটা স্যাঁতসেঁতে ভাব থাকবে, মানে সেই একটা তার যে ভ্যান্ডার ঘর তৈরি করে দেওয়া, একটা পরিবেশ তৈরি করে দেওয়া।
হুম। আর অনেকগুলো একসাথে রাখলে।
হ্যাঁ আর ভ্যান্ডার তলায় হ্যাঁ ক্লাস্টার থাকবে, মেন হচ্ছে ক্লাস্টার থাকবে, মানে একসঙ্গে থাকবে, এগুলো বিচ্ছিন্ন এই হিসাবে কিন্তু orchid হয় না।
হ্যাঁ। আচ্ছা।
হুম যেমন আমার মানুষের ভাই বোন থাকে একটা ফ্যামিলির মধ্যে থাকে, তো সেইরকম আর কি।
হুম হুম হুম
এদের সেরকম একটা ঝুলিয়ে রেখে দিলাম বারান্দায়, ব্যালকনিতে ঝুলিয়ে রেখে দিলাম, সে আপনার ফুল হওয়ার পরে তারপরে ফুল ফোটাতে আপনার দম বেরিয়ে যাবে।
হুম।
হ্যাঁ মানে সেটা সেই সে পরিবেশটা ঠিক পায়নি। আর এটার তলায় দেখুন এই যে শেকড়গুলো নামছে, আপনি লক্ষ্য করবেন, এই যে নূতন করে আবার এরা আবার এ ছাড়ছে, গ্রিনিশ ভাব আছে।
মানে শিকড় দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ এই যে ভেলোমিন একটা এদের একটা পদার্থ থাকে এ মানে শেকড়ে, হ্যাঁ ইয়ার থেকে নেয়। এবং নিচে যে এই যে একগুচ্ছ মানে গাছ, অন্য গাছ থাকে, ইনডোর plant থাকতেও পারে, মানে orchid থাকতে পারে, তার থেকে ওরা কিন্তু উপর থেকে এই ঝোলানো শেকড়গুলো ওরা খাবার নেয় ইয়ার থেকে, হ্যাঁ ওদের থেকে নেয়।
হুম হুম।
তারপরে কাছাকাছি রাখলে ভালো হয়, এবং নিচটা একটা যেন ভ্যাপসা গরম হয়, হ্যাঁ মানে সেইরকম চারপাশটা, হ্যাঁ মানে সেটা হলে ভালো হয় এদের এতে।
মানে অন্যান্য গাছও এর কাছাকাছি রাখা।
আর আরেকটা কথা যে এইরকম ভ্যানটাকে নিয়ে মানে সরি মানে অর্কিডকে নিয়ে এখানে একবার নাড়ছি, ওখানে একবার নাড়ছি, এখানে ভালো লাগছে না, হ্যাঁ ওখানে রাখছি, এটা না করাই ভালো।
হুম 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 হুম।
এরা বিশেষ এরা মানে আদৌ পছন্দ করে না, এরা টাচ মানে এইভাবে বডির মানে এদের গায়ে হাত দেওয়াটাই মানা।
খুব রেগে যায়। হ্যাঁ।
ফুল কেউ ফুল দেখছে ভালো লাগছে, এটাকে ধরে টানছে, ওটাকে ধরে টানছে, এটা এরা একদম পছন্দ করে না। ওরা একবার যেখানে শ্যুট করে যাবে, অ্যাডাপ্ট করে যাবে, সেখানেই ওরা থাকতে চায়।
হুম। আপনি ওই এইগুলো রেখেছেন জারবেরাগুলো।
হ্যাঁ এটাই কি হ্যাঁ, জারবেরাগুলো রেখেছি, এনে অন্য জায়গায় আমি শিফট করব, একটা অন্য ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট চলছে। হ্যাঁ, তো হ্যাঁ, এই এই দেখুন, এটা ডেন্ড্রোবিয়াম।
এবার কিছু ফুল দেখাই। এটা কি আছে? এটাও তো ডেন্ড্রোবিয়াম।
এই একটা ফুল, এটা স্পেসিস নোবাইল বলে, হ্যাঁ, বা নোবেলি বলে। এটা একটু, এটা একটা অন্য ভ্যারাইটির ফুল, এটা খুব কস্টলি ফুল আছে, এটা অন্য ভ্যারাইটির, এটা নর্মাল ডেন্ড্রোবিয়াম নয়, এটা স্পিসিস গ্রুপের ডেন্ড্রোবিয়াম।
আচ্ছা, এর মধ্যে চারাও তৈরি হয়ে গেছে অলরেডি দুটো।
হ্যাঁ, এটা একটা আছে, এটা একটা আছে। হ্যাঁ, এটা এটার মধ্যে স্পিসিসের ম্যাক্সিমাম দেখবেন এগুলো কেটে আস্তে করে কাটলে বা অনেক সময় ছেড়ে পড়ে যায়, টানলে ছেড়ে পড়ে যায়।
এগুলো চারাগুলো কি কেটে নিতে হয় নাকি, বা টানলে বেরিয়ে আসে? হুম
দেখবেন যে মাদার ডালটা যেন নষ্ট না হয়, এটা ছেড়ে পড়ে যায়। এবারে এর থেকে প্রপোগেট করবে, এভাবে যেভাবে লাগাতে হয়, মানে ছোটো গাছ সিড plant সেইভাবে লাগালে এটা হবে।
হুম।
হুম, এটা হবে, এটা
তো এরকম একটা ম্যাচিওর গাছ নিলে লাভবানই হবেন যে নেবেন, কারণ
হ্যাঁ লাভবান হবে। হ্যাঁ, এই একটা এ, ওই আপনি যে দেখছিলেন যে একটা এ ওই ক্যাটেলিয়া, ওই যে হলুদ ডটের, এটা সেই গ্রুপের ক্যাটেলিয়া।
হ্যাঁ।
হ্যাঁ, এটা এটা সেই গ্রুপের ক্যাটেলিয়া।
আরও একটা সুন্দর ফুল দেখতে পাচ্ছি ওই পাশে, একটু ওই দিকটা যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন। হুম, এটা ওই স্পিসিস এ আছে।
এটা কি? আচ্ছা, একটু অন্য ধরনের দেখলাম গাছটা।
হুম, অন্য ধরনের এগুলো আছে, মনে অন্য ধরনের আছে, এমনি কমন খুব একটা নেই। হুম, এটা তো সোনিয়া ভ্যারাইটি, এটা কমন ভ্যারাইটি সবাই জানে, কিন্তু এটা এত সুন্দর মানে ফুল দেয়, হ্যাঁ, মানে এক গোছা, এক গোছা ফুল দেয়, বড় সাইজের।
এটা স্টিক ফুলটার মানে কালারটা যেমন সুন্দর তেমনি মানে বড় সাইজের বেশ ফুলটা।
এটা ড্রাগন মানে খুব বড় সাইজের, দেখেছেন, বড় সাইজের, এ থাকে অনেক দিন থাকে, অনেক দিন থাকে এগুলো।
হুম হুম। আর এইটা কি আছে বলুন?
হ্যাঁ, এটা এই যে হিবিকি, ডেন্ড্রোবিয়ামের হিবিকি।
ফুলটা দেখুন অসাধারণ সুন্দর কিন্তু।
হ্যাঁ, ও হয়েছিল ফুল, মানে এ না, এটা ফুল, ফুল, এটা ফুল আর একটু বড় হয়।
এটা কি কুড়ি না এরকমই ফুল হয়? ফুল, আচ্ছা,
আমি ওই শিফট করে দিয়ে মানে রিপোর্ট করেছিলাম, সেই জন্য একটু মানে স্ট্রেস পড়েছে আর কি।
মানে কয়েকটা স্টিক হয় একসাথে।
হুম, এগুলো খুব বুশি আছে গাছটা।
আর এখানে ঝুড়িতে গাছ, এক ঝুড়ি গাছ
এক ঝুড়ি গাছ বলতে এগুলো ডেন্ড্রোবিয়ামের, হ্যাঁ এগুলো ম্যাচিওর গাছ, হ্যাঁ ডেন্ড্রোবিয়ামের এগুলো ম্যাচিওর গাছ, হ্যাঁ এগুলো বড় গাছ, ম্যাচিওর গাছ।
ডেন্ড্রোবিয়াম। হ্যাঁ, ম্যাচিওর গাছ তো বেশ বড় গাছ।
ওই যে কুঁড়ি আসছে, হ্যাঁ এগুলো সব বাডিং স্টেজে আছে এগুলো। হ্যাঁ, এই যে, এই যে দেখেছেন এগুলো আছে, এগুলো বাডিং স্টেজে আছে সব, বার্ড গ্রোথ নেই।
হুম, এখন গ্রোথ নিয়ে নিয়েছে, এরপর ফুল আসবে।
হ্যাঁ, এই যে ফুল আসছে তো এগুলো।
আগস্ট তো পেরিয়ে গেল, সেপ্টেম্বরের দিকে মনে হয় এই যে কুড়ি চলে এসছে।
হ্যাঁ, সেপ্টেম্বরের দিকে অক্টোবরের দিকে মানে হিউজ ফুল হবে এগুলো। হ্যাঁ, তো মেসাগ্লিন, হ্যাঁ ডেন্ড্রোবিয়ামের এটা মেসাগ্লিন।
এটা একটু স্টিকটা, আচ্ছা হ্যাঁ, গাছে না হাত লাগানোই ভালো, তবু একটু ধরে দেখাচ্ছি।
হ্যাঁ, এদিকে এদিকে এসে আপনাকে এই করতে হবে। হ্যাঁ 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 মেসাগ্লিন ওর মানে র্যাবিট, হ্যাঁ ওর থেকে আরেকটা হাইপার র্যাবিট আছে, জায়েন্ট র্যাবিট বলে।
দারুণ সুন্দর। এটা কি আছে?
হ্যাঁ, ওটা ওই মিনিয়েচার ভ্যারাইটি আছে ওটা, ওটা স্প্ল্যাশ মিনিয়েচার, স্প্ল্যাশ হয় মানে স্প্ল্যাশে অনেক সময় ফুল আরও ড্রাগন ফ্ল্যাশ হয়, বড় হয়, কিন্তু এটা মানে মিনিয়েচার ভ্যারাইটি, ছোটো স্প্ল্যাশ হয় ছোটো, হ্যাঁ, এবং একগুচ্ছ হয়।
মিনিয়েচার, হ্যাঁ। আচ্ছা,
এই মানে এই এক মাস আগে হয়, এক মাস আগে বোধ হয় মানে ওদের প্ল্যান ইমপ্ল্যান্ট করেছি, লাগিয়েছি।
আর এই রকম যদি বড় গাছ, ডেন্ড্রোবিয়াম তো, হ্যাঁ মাদার গাছ, এগুলো বিক্রি করবেন তো?
আর এ এগুলো মাদার গাছ, এগুলো এগুলো এর থেকে অনেক মাদার গাছ আমি তো বিক্রি করি না, মাদার গাছ এর থেকে অনেক চারা তৈরি করেছি।
আচ্ছা, চারা তৈরি করার জন্যে। একটা বার্ড চলেই আসছে,
হ্যাঁ, এগুলো হোয়াইট, এগুলো সোনিয়ার হোয়াইট, ওই যে একটা আছে সোনিয়ার হোয়াইট, ওই গ্রুপের, হ্যাঁ ওই গ্রুপের এগুলো।
এই যে।
হুম, এই যে এই এই যে হোয়াইট, সোনিয়ার হোয়াইট, এটা এই গ্রুপের। হুম, একটু গ্রিনিশ ভাব থাকে সেন্টারে। হ্যাঁ, আর চার পাঁচ রকমের সিজার ভ্যারাইটি আছে, এগুলো টেকে খুব, অনেক দিন টেকে, অনেক দিন টেকে।
অনেক দিন না, দু তিন মাস না আরও বেশি।
হ্যাঁ, না না, ওগুলো অন্য সময় হলে বর্ষাতে একটু পচে যাচ্ছে, দু মাস আড়াই মাস, না হলে এগুলো চার মাস করে থাকে আমি দেখি।
হুম। আর সব থেকে <clears throat> বেশি সুন্দর হচ্ছে এইরকম যদি সিস্টেম করা যায় লগের মধ্যে দিয়ে
হ্যাঁ, এরকম এই লগের মধ্যে বলতে এগুলো সব এ স্পিসিস গাছগুলো, এগুলো সব লগে যেগুলো আছে ম্যাক্সিমাম স্পিসিস আছে। লগে ক্যাটেলিয়াও আছে, হাইব্রিড ক্যাটেলিয়া আছে, এগুলো ফুল ফুটেছে।
অনেকগুলো গাছ একসাথে যেমন লাগানো যায়, এদের এদেরও ভালো লাগে এরকম একটা পরিবেশ, কারণ orchid তো গাছের মধ্যেই হয়।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, একটু ভার্টিক্যাল সিস্টেম এইভাবে, মানে এটাকে বলতে পারেন orchid tree.
Orchid tree.
হ্যাঁ হ্যাঁ, মানে এইভাবে বলতে পারেন আপনি।
হ্যাঁ,
ছটা না সাতটা স্টিক হয়েছে এ দু মাস।
এই গাছটা আমি আগের বারে দেখিয়েছিলাম, এর গ্রোথটা, আমি গ্রোথটা থেকে শুরু করি।
হ্যাঁ, এ দু মাস আছে। একটা ডালে, একটা ডাল আবার মানে এটা পুরনো হয়ে গেছে।
একটা ডাল, কিন্তু একটা ডালে কতগুলো স্টিক, কটা স্টিক আছে?
হ্যাঁ, একটা ডালে, এটা মাদার গাছ। এ মানে ওখানে তো বোধহয় চারটে দেখছেন, এখানে ভেতরে দুটো, এই একটা হচ্ছে ওর গোড়া একটা হচ্ছে, এখানে দুটো আছে।
দুটো, এটা একটা, ভেতরটা দেখো এখানে, মানে একটা ডালে এত হয়,
হ্যাঁ, একটা ডালে ছটায় স্টিক, ম্যাচিওর আর কি, ম্যাচিওর করে মাদার গাছ তো।
মানে যেহেতু গাছটার গ্রোথটা খুব সুন্দর সেই জন্যে। এটা কতদিনের ম্যাচিওর তো?
এটা সাত আট বছরের গাছ।
সাত আট বছর।
হ্যাঁ,
দেখতে দেখতে সাত আট বছর কেটেই যাবে, আর তারপর এইরকম ফুল আমাদের বাড়িতে হবে।
সাত আট বছর। হ্যাঁ হ্যাঁ, এটা মানে ভালো ফুল হয় এটা। হ্যাঁ,
আর ঝাড় থাকার জন্য দেখতেও খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ঝাঁকে ফুল হয়। সিডলিং নিয়ে গিয়ে আশি টাকা, একশো দেড়শো টাকা সিডলিং নিয়ে গিয়ে মানে, হ্যাঁ, প্রথম কথা এতে মানে খুব পেশেন্ট মানে থাকতে হবে।
একটু ধৈর্য ধরতে হবে, গাছ যত ম্যাচিওর হবে। হ্যাঁ, কিন্তু এর যে পরিচর্যা খুব বেশি করতে হয় তেমনও তো ব্যাপার নয়।
হ্যাঁ, না খুব বেশি একটু জেনে করতে হবে। একে বেশি খাবার দিলে, বেশি পরিচর্যা করলে এ মরে যাবে, হ্যাঁ, ফুল দেবে না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
অর্কিডের এটা, অর্কিডের নার্ভটা একটু জানতে হবে, পরিবেশটা ক্রিয়েট করতে হবে।
তা আপনার কাছ থেকে যারা নিতে চাইবে আপনি একটু গাইড করে দেবেন তো?
হ্যাঁ, নিশ্চয়ই গাইড করে দেবো, না নিলে আবার সে যদি না করতে পারে তাহলে তো হ্যাঁ, দাম দিয়ে কিনে তার মানে শখটা তো আর রাখতে পারবে না, থাকবে না, সে তখন বিরক্ত এসে যাবে তার।
হ্যাঁ, দাম দিয়ে কিনে তারপরে যদি মেরে ফেলে, সুতরাং হ্যাঁ,
এগুলো স্পিসিস।
এখানটাও এরকম স্পিসিস, এগুলো সব দারুণ একটা পরিবেশ দেওয়া হয়েছে কিন্তু। আর এখন এই ওয়েদারটা আরো সুন্দর অর্কিডের জন্য, একদম ওপেন আছে কিন্তু এগুলো, খোলা ছাদে।
হ্যাঁ, এগুলো ওপেন আছে। এগুলো যেমন ডেন্ড্রোবিয়ামের আছে, এগুলো একটু অন্য টাইপের, এমনি নর্মাল ডেন্ড্রোবিয়াম নয় এটা। হ্যাঁ, ডেন্ড্রোবিয়ামের অনেক ভ্যারাইটি আছে, ডেন্ড্রোবিয়ামের অনেক ভ্যারাইটি আছে, গুনি না।
ডেন্ড্রোবিয়াম মানে কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে? মানে গোনা নেই, প্রচুর আছে।
এই একটা ডেন্ড্রোবিয়ামের স্পিসিস, হ্যাঁ, এটা হারকো, ডেন্ড্রোবিয়াম হারকোগ্লোসাম।
আচ্ছা, ফুলটা কেমন হয়?
হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম মানে ছোটো ছোটো পিঙ্ক কালারের হয়, অনেকগুলো হয়, খুব সুন্দর দেখতে।
ছোট ছোট।
হ্যাঁ, ডেন্ড্রোবিয়ামের হারকো, এগুলো সব স্পিসিস। ক্যাটেলিয়া হাইব্রিডও যেমন আছে কাঠের, হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এটার এটার ফুল হয় সাদা, এ মানে প্রচুর মানে হলুদ, আর মাঝখানটা আরও ডিপ হলুদ।
এটা এটাও একটা স্পিসিস।
হ্যাঁ, আরও ডিপ হলুদ, একদম ডিপ হলুদ।
আচ্ছা, প্রচুর গাছটা প্রচুর শিকড় ছেড়েছে, একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, শেকড় ছড়িয়েছে। হ্যাঁ, আর এই একটা ফেলোনপসিসের, ফেলোনপসিসের মানে ইয়ে, এটা আনি মানি এটার নাম।
হ্যাঁ হুম, আচ্ছা, এখানে সব এরকম করে রাখা হয়েছে লগ,
হ্যাঁ, ফেলোনপসিসের স্পিসিস, এগুলো স্পিসিস আছে প্রচুর,
মানে একটা লগে কিন্তু প্রচুর গাছ করা যায়, এরকম যদি করা যায়
করা যায় এগুলো আটটা পাঁচটা করে।
হ্যাঁ, এই দেখেছেন গ্রোথ, দেখেছেন কীরকম হচ্ছে, প্রচুর গ্রোথ হচ্ছে, মানে ডেন্ড্রোবিয়াম স্পিসিসগুলো প্রচুর গ্রোথ।
শিকড়গুলো, হ্যাঁ। আচ্ছা, এদের কি কোনো ডরমেন্সি পিরিয়ড আছে অর্কিডের?
ইয়ে ডরমেন্সি পিরিয়ড মানে কি, একটা রেস্ট পিরিয়ড। ডরমেন্ট আমাদের এখানে ডরমেন্সি ডরমেন্সি বলে আমরা খুব ব্যবহার করি, প্র্যাকটিক্যালি এটা যাদের ফরেনে মানে ওই ওয়েস্টার্ন কান্ট্রিতে তাদের ডরমেন্সি চলে, মানে খুব জেনুইন ডরমেন্সি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি। হ্যাঁ, মানে কিছু ফুল দেওয়ার পর রেস্ট নেয় নাকি?
আমাদের এখানে ডরমেন্সি বলে খুব একটা কিছু হয় না। নভেম্বরের লাস্ট থেকে ডিসেম্বর বা জানুয়ারি এই দুটো মাস রেস্ট পিরিয়ড থাকে।
একটু রেস্ট নেয়। হুম।
ইভিন জানুয়ারিতেও ফুল থাকে, হ্যাঁ জানুয়ারিতে ফুল থাকে। আর এটা হচ্ছে ওই আপনার সে ক্যাটেলিয়া হাইব্রিড গ্রুপের, এটা সিজেনফেনিয়া মিত্রাটা প্রচুর ফুল হয়েছিল যেটাতে, ক্যাটেলিয়ার এটা স্পেসিস গ্রুপ হাইব্রিড। হ্যাঁ, ডরমেন্সি বলে কিছু
আচ্ছা, আপনার কাছে তার মানে ডেন্ড্রোবিয়ামের বিভিন্ন ভ্যারাইটি আছে তো?
প্রচুর ভ্যারাইটি, স্পিসিস সহ হাইব্রিড সহ স্পিসিস সহ প্রচুর ভ্যারাইটি আছে।
মোটামুটি যেটা আপনি যেগুলো দেখালেন স্টার্টিং হচ্ছে তিনশো টাকা থেকে।
হ্যাঁ, ওই যেগুলো আপনার ঝুড়িতে রাখা আছে ওগুলো তিনশো টাকা।
আর আর ক্যাটেলিয়া,
এছাড়া আছে আপনার মানে ডেন্ড্রোবিয়ামের যদি ধরেন যে ডেন্ড্রোবিয়ামের স্পিসিস যে সমস্ত ভ্যারাইটি আছে দেড় হাজার দু হাজার পর্যন্ত হয়।
হ্যাঁ মানে ওটা আমি স্টার্টিং বললাম।
হ্যাঁ, স্টার্টিং তিনশো টাকা থেকে।
এরপর আর ফেলোনপসিসের স্টার্টিং?
না একদম যে ছোট্ট সিডলিং, হ্যাঁ ফেলোনপসিসের সিডলিং আছে, সিডলিং মানে নয়, ধরুন যেমন ধরুন আমি দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ এগুলো ওই যে সাড়ে তিনশো টাকা করে।
হুম, এই যে সাড়ে তিনশো।
হ্যাঁ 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 মানে এই এই ধরনের এই ধরনের এই ধরনের গাছগুলো আর কি সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে।
মানে আমি একটু বন্ধুদেরকে স্টার্টিংটা জানিয়ে দিচ্ছি। এই ধরনের গাছের গ্রোথও কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ তিনশো, এগুলো মাউন্টিং করা আছে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো।
আর হ্যাঁ, আর এখানেও আর একটা সুন্দর ফুল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওইটা হচ্ছে ক্যাটেলিয়া, ও ফ্র্যাগনেন্ট আছে ক্যাটেলিয়া, হ্যাঁ ক্যাটেলিয়া ফ্র্যাগনেন্ট আছে।
ও, এটা ক্যাটেলিয়া ফ্রেগনেন্ট।
হ্যাঁ বুঝতে পেরেছেন, ও খুব সকালে খুব মানে খুব অদ্ভুত মৃদু গন্ধ হয়, ভালো।
আর ফুলের সাইজটাও বেশ বড়।
এগুলো সময়, হ্যাঁ হ্যাঁ বড় সাইজ, এগুলো এক মাস থাকে
এটা কি এই কোয়ালিটি নাকি আপনার গ্রোথের জন্য সাইজটা বড় হয়েছে?
না, ওই রকম অরিজিনালি এইরকম, মানে এর ক্যাটাগরিটা ওই রকম। তো তারপর পরিবেশ পেয়েছে সব, না সবই ক্যাটেলিয়া, এগুলো সব ক্যাটেলিয়া, সবই ক্যাটেলিয়া এগুলো।
এখানে সবই ফেলোনপসিস না? ও ক্যাটেলিয়া, আচ্ছা।
এগুলো ডবল করে বসানো আছে, এগুলো ফুল হওয়া গাছগুলো, এই আবার ফুল আসবে। আগের বার এই আগের বছর সব ফুল হয়েছে।
এখানে বৃষ্টির জল ছাঁটটা পায়, মানে ডাইরেক্ট এটা পায় না।
ও ছাঁটটা পায় ডাইরেক্ট, অতটা পায় না, ছাঁটটা পায়।
আর আপনার এখানে খুব সুন্দর করে সাজানো যে এই গাছগুলো, এগুলো কি বিক্রির আছে না আপনি সাজিয়ে রেখেছেন?
এগুলো রেখেছি নিজের ওই মানে এর জন্য, যাই হোক রেখেছি।
একটু সাজিয়ে রাখা দেখতেও ভালো লাগে।
হ্যাঁ এগুলো কোবরা plant আছে, ফার্ন আছে অনেক রকম, হুম ইনডোর plant আছে।
এখানেও আছে বেশ সুন্দর। হুম, কোবরা ফার্ন। আর এখানেও আছে কিছু গাছ, প্রচুর গাছ আছে। এটা হচ্ছে সামনে পেছনে মিলিয়ে আর কি দেখালাম, প্রচুর গাছ আছে।
এই যেমন ধরুন এটা একটা ভ্যান্ডার, খুব ভালো মানে ক্যাটাগরি আছে এই ভ্যান্ডার, এই দুটো। হ্যাঁ আর এগুলো তো স্পিসিজ, এগুলো লাগানো আছে প্রচুর।
হুম হুম,
এই দেখে কীভাবে হয়েছে শেকড় একদম, মানে এই মানে ব্রিকটুড, মানে একদম ইয়ে কাঠের। এদিকে আসুন দেখুন একটু দেখান। হ্যাঁ এই দেখুন কীভাবে শেকড় গ্রিপ করেছে দেখুন।
শিকড় পুরো গ্রিপ করে গেছে।
হ্যাঁ মানে এই ধরনের কাঠ হলে খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ এই বিমটা, এটা শালের বিম পুরনো।
মানে এদের মতো চলাচল করার মতো একটা পরিবেশ দিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হয় যদি আপনি ঘরে সাজিয়ে রাখেন।
অনেক কিছু দেখালাম, অনেক গাছ, কিছু ফুলও দেখাতে পারলাম। দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর গাছ করেছেন এবং আপনার এখানটা আমি তুলে ধরতে পারলাম বন্ধুদের কাছে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ,
এবার বলে দিন যে আপনার কাছে গাছ পেতে হলে বন্ধুরা কিভাবে আসবেন আর ফোন নাম্বার.
এটা ঠিকানাটা বলে দিই, লোকেশানটা এটা মহামায়াতলা ঝিলপাড় রোড। মানে আপনার যদি কলকাতার মধ্যে থেকে আসেন, হ্যাঁ, তাহলে হাওড়া থেকে যদি আসেন বাই ট্রেন বাই মেট্রোতে চলে আসবেন। জানেন তো গঙ্গাতলা দিয়ে মেট্রো হয়েছে, আধ ঘন্টা সময় লাগে। এখানে পঁচিশ টাকা ভাড়া কবি নজরুলে।
Kabi Nazrul metro,
ওখান থেকে নেমে মেন রোডে উঠে উঠেই মেন রোডে পাঁচ মিনিটের লাগবে না, Jhilpar Mahamayatala bus stoppage, petrol pump. হ্যাঁ, বললেই আমার the orchid house বললেই এই করে।
The orchid house. আপনার ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, phone number nine eight three one six five two eight zero six. এছাড়া যদি আপনার ওর থেকে আসে, মানে আপনার নর্থ থেকে আসে, শিয়ালদা টিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে এলে ভায়া সোনারপুর হয়ে এদিক দিয়েও আসতে পারেন।
আচ্ছা, শিয়ালদা থেকে যদি
আর না হয় মেট্রো হয়ে, মেট্রো তো এইবার চালু হয়ে গেছে কালকে বোধহয় যা শুনলাম। হ্যাঁ, তো আপনি মেট্রো হয়ে আসতে পারেন কবি নজরুল, যেখান থেকেই আসেন না কেন।
সোনারপুর থেকে এলেও অটোতে করে আসতে হবে।
সোনারপুর থেকে ভাই অটো করে চলে আসবে, বাস আছে।
হ্যাঁ, মানে শিয়ালদা থেকে সোনারপুরে নেমে, স্টেশনে নেমে।
হ্যাঁ, মানে একদম মানে আসা যাওয়ার প্রচুর সুবিধা আছে, কোনো অসুবিধা নেই, একদম মেন রোডের পাশে, মেন রোডের পাশে।
আর এখানটায় এলে আপনারা কিন্তু সুন্দর মানে বিভিন্ন ভ্যারাইটির যেমন পাবেন, তেমনি গ্রোথওয়ালা গাছও আপনারা পেয়ে যাবেন।
হুম।
তাহলে বন্ধুরা আজ এখানেই আমি শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা কিন্তু জানাতে ভুলবেন না, the orchid house green thumb চ্যানেলের মাধ্যমে তুলে ধরলাম এর ভিডিও আপনাদের কেমন লাগলো, গাছগুলো আপনাদের কেমন লাগলো, আর সবই তো বলে দেওয়া হলো যোগাযোগ কিভাবে করবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি, নমস্কার।